Friends, আমি তোমাদের ছোট্ট বোনু আকাঙ্ক্ষা নিয়ে এসেছি আমার আজকের ভিডিও নিয়ে। তো আজ আমি তোমাদেরকে একটা জায়গায় নিয়ে যাব। তো সেই জায়গাটির নাম হলো মনোহলি জমিদার বাড়ি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি মনো জমিদার বাড়িতে, তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা লেটার বক্স রয়েছে, অনেক বছরের পুরনো। এটা দেখেই বোঝা যাচ্ছে এখানে একটা পোস্ট অফিস ছিল জমিদার আমলের। তোমরা দেখতে পাচ্ছ এই দরজাটা লোহার তৈরি, অনেক বছরের পুরনো। এটা আগে একটা পোস্ট অফিস ছিল, মানে এটা হয় পোস্ট অফিসের দরজা। এখন আমরা মূল জমিদার বাড়ির মধ্যে প্রবেশ করব। তো তোমরা দেখতে পাচ্ছ এটা জমিদার বাড়ির মন্দির। তো এখানে দুর্গা পুজো ছাড়া আরো অনেক রকমের পুজো হতো। তোমরা দেখতে পাচ্ছ এখানে দুর্গাপুজোর কাঠামো রাখা রয়েছে। এই পুজোটা এখন এখানকার গ্রামবাসীরা মিলে সামনে করে, তো সেটা আমি তোমাদেরকে একটু পরে দেখাবো। ওয়াও, তোমরা দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর একটা অদ্ভুত মুখোশ রাখা রয়েছে। মন্দিরের সাইডে একটা সিঁড়ি দেখতে পাচ্ছি। তো আমি এখানে উঠবো আর উপরে যাওয়ার চেষ্টা করব, কিন্তু ও কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখানে একটা গেট রয়েছে, যার জন্য আমি এখন উপরে যেতে পারবো না। আমরা এই পরিবারের একজন আঙ্কেলকে পেয়ে গেছি, তো আমরা এখন এই আঙ্কেলের কাছে একটু জেনে নেব।
আমি জানাই, এই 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 যে জমিদার বাড়িটা দেখছো, পুরনো জমিদার বাড়ি, অনেক দিনের প্রাচীন জমিদার বাড়ি, বারোশো সাতানব্বই সালে তৈরি হয়েছিল, মানে ইংরেজির আঠারোশো নব্বই সাল, ঠিক আছে। আর তৈরি করেছিলেন যোগেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। আমি খুব সংক্ষেপে বলছি, কারণ গোটা ইতিহাস বলতে গেলে অনেক কথা বলতে হয়। আমাদের আদিপুরুষ ছিলেন তারাচাঁদ বন্দ্যোপাধ্যায়, তিনি বর্ধমান সিঙ্গিগ্রাম থেকে এসেছিলেন। আর যোগেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিলেন তারই সন্তান, তার একজন পুত্র। তিনি এই এই বাড়িটি তৈরি করেছিলেন, এই জমিদার বাড়ি তৈরি করেছিলেন আঠারোশো নব্বই সালে, অর্থাৎ বাংলার বারোশো সাতানব্বই সালে। এবং যে মণ্ডপটা তোমরা দেখলে, যেখানে তুমি নাচ টাচ করলে বোধহয় নাকি, ওই মণ্ডপটা ওই সময় তৈরি হয়েছিল, এটা দুর্গা মণ্ডপ ছিল। হ্যাঁ, মানে আজ থেকে প্রায় তাহলে একশো পঁয়ত্রিশ বছর বোধহয় হয়ে গেল। হুম, ততদিন একশো পঁয়ত্রিশ বছর হয়ে গেল। আর তার আগে এই যে গোটা ক্যাম্পাসটা, গোটা যে চত্বরটা দেখছো, ওই যে ওটাকে বলা হয় বড় তরফ। হ্যাঁ, ওটা আরো আগে তৈরি হয়েছিল। আর এইখানে জমিদারি পত্তন করেছিলেন আমাদের পূর্বপুরুষ তারাচাঁদ বন্দ্যোপাধ্যায়। তার তার দিক থেকে হিসাব করলে আমি হচ্ছি পঁয়ত্রিশতম পুরুষ। আর যোগেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় হচ্ছেন আমার প্রপিতামহ। প্রপিতামহ মানে বোঝো তো, প্রপিতামহ হচ্ছে গিয়ে আমার দাদুর বাবা, ঠিক আছে? আমার নিজের যে দাদু ছিলেন তার বাবা ছিলেন যোগেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তিনি আমার প্রপিতামহ। হ্যাঁ, তিনি এই বাড়ি তৈরি করেছিলেন এবং এখানে বাড়ি বাড়ি তৈরি হওয়ার সময় দুর্গা মণ্ডপ তৈরি হয়েছিল এবং দুর্গাপুজো খুব মহাসমারোহে চালু হয়েছিল। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিন খুব ভালোভাবে পুজো হতো এবং অষ্টমীর দিন পাঠা বলির সঙ্গে সঙ্গে মহিষ বলি হতো, একটা পূর্ণবয়স্ক মহিষকেও বলি দেওয়া হতো। আর গ্রামের লোকজন ওই চার দিন এখানেই খাওয়া দাওয়া করতো, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হতো। অর্থাৎ জমিদারি কালচারের মধ্যে, জমিদারি সংস্কৃতির মধ্যে যা কিছু পড়ে সেগুলো সব কিছুই এখানে মানে করা হতো, মেনে চলা হতো। পুজো খুব নিষ্ঠা ভরে চালু করা হতো। এখন এই পুজো জমিদারদের হাতে নেই। জমিদারদের হাতে নেই মানে জমিদাররাই এই পুজো বারোয়ারি কমিটির হাতে তুলে দিয়েছেন। এটা দিয়েছিলেন উনিশশো চুয়ান্ন সালে। তখনও ওই এইখানেই বারোয়ারিরা পুজো করতেন, বারোয়ারি কমিটি, মনোহলি বারোয়ারি কমিটি এই মণ্ডপে পুজো করতেন। পরবর্তীকালে ওনারা বাইরে মণ্ডপ করে পুজো করছেন। এই হচ্ছে মোটামুটি এই মণ্ডপ এবং পরিবারের সংক্ষিপ্ত বর্ণনা, ঠিক আছে?
আমাদেরকে এত কিছু বলার জন্য আঙ্কেলকে অনেক অনেক ধন্যবাদ। এই রাজবাড়িটা যত্নের অভাবে ধ্বংসের দিকে চলে যাচ্ছে। ইটগুলো পড়ে গেছে ভেঙে ভেঙে, আর প্লাস্টারও ঠিক নেই, আর দেখতে পাচ্ছ ফাটল ধরে গেছে। এই তুলসী বেদিটা দেখে বোঝা যাচ্ছে এটা আগেকার আমলের, অনেক বছরের পুরনো। তোমরা দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর একটা পুকুর ঘাট রয়েছে, এখানে বসারও ব্যবস্থা রয়েছে। জমিদার বাড়ির পুজোটা এখন এইখানে করা হয়। এই পুজোটা বারোয়ারিদের হাতে তুলে দেওয়া হয়েছে। তো আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর শেয়ারও করে দেবেন। তো আমি আরো আরো ভালো ভালো ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো। বাই।